নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের হস্তরেখাতে মিনিং অফ লেটার এর সম্পর্কে বলবো। হাতে এমন এমন চিহ্ন থেকে থাকে যার দ্বারা আলাদা আলাদা আইডেন্টিফিকেশান করা যায় যে ব্যক্তির ভাগ্যে কী আছে, ফিউচারে কি হতে চলেছে। হাতে এমন এমন চিহ্ন বা সিম্বল থেকে থাকে যা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইউনিক। অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায় এ সিম্বল বা এ চিহ্ন। অর্থাৎ আমাদের হাতে প্রধান তিনটি রেখা থেকে থাকে। হাতের এ রেখাটিকে আমরা বলে থাকি আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন। হাতের এ রেখাটিকে আমরা বলে থাকি মস্তিষ্ক রেখা। হাতের এ রেখাটিকে আমরা বলে থাকি, মস্তিষ্ক রেখা বা শিরোরেখা বা ব্রেন লাইন বা মাইন্ড লাইন। এবং হাতের এই রেখাটিকে আমরা বলে থাকি হার্ট লাইন বা হৃদয় রেখা। এই এ চিহ্নের গঠন অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায়। কী ধরনের হয়ে থাকে? অর্থাৎ হাতের জীবনরেখা বা আয়ুরেখা এবং তার সাথে মস্তিষ্ক রেখাকে সংযুক্ত করে যদি আয়ুরেখা থেকে একটি রেখা নির্গত হয়, অর্থাৎ আয়ুরেখা থেকে যে কোনোভাবে একটি এইভাবে প্রোগ্রেস লাইন নির্গত হয় এবং মস্তিষ্ক রেখাকে টাচ করে বা মস্তিষ্ক রেখাকে কেটে বেরিয়ে যায় এবং আরও উপরের দিকে চলে যায়, তাহলে একটি এ লেটারার আকৃতির বা এ লেটারের মতো দেখতে একটি চিহ্ন গঠিত হয়। অর্থাৎ এই ধরনের একটি চিহ্ন গঠিত হয়, এই ধরনের একটি চিহ্ন গঠিত হয় যেটি এ চিহ্নাকৃতির দেখতে। অর্থাৎ যদি ভালো করে বোঝা যায়, অর্থাৎ তার হাতের এই জীবনরেখাটি, হাতের এই মস্তিষ্ক রেখাটি এবং হাতের এই প্রোগ্রেস লাইনটি অ্যাটাচড হয়ে যে চিহ্নটি গঠিত হয় সেটি এ চিহ্নাকৃতি দেখতে। এই এ চিহ্ন বা এ সিম্বলকে কিন্তু খুব শুভ মানা হয়ে থাকে। অর্থাৎ যখনই জীবনরেখা থেকে কোনো উন্নতি রেখা বেরিয়ে মাইন্ড লাইনকে টাচ করে দেয় তখনই এ চিহ্ন হয়ে যায়। এটির মিনিং আলাদা। অর্থাৎ এটার মিনিং হলো এইসব ব্যক্তিরা নিজের জীবনের সমস্ত ইচ্ছার মধ্যে অধিকাংশ ইচ্ছাকে কিন্তু পূর্ণ করতে সক্ষম হবে। তবে এতে একটি শর্ত আছে। এটি বিষয় হলো যে এজে জীবনরেখা বা আয়ুরেখা থেকে প্রোগ্রেস লাইনটি উৎপন্ন হচ্ছে, অর্থাৎ হাতের প্রোগ্রেস লাইন অনেকের হাতে বিভিন্ন রকমের থাকতে পারে। অর্থাৎ কারো হাতে এই প্রথমের দিকে প্রোগ্রেস লাইন থাকতে পারে, কারো হাতে মিডিল এজে এসে প্রোগ্রেস লাইন থাকতে পারে, কারো হাতে শেষ এজে এসে প্রোগ্রেস লাইন থাকতে পারে, দিয়ে এ চিহ্ন গঠন করতে পারে। যে এজে এসে আয়ুরেখার যে এজে এসে এই প্রোগ্রেস লাইনটি উঠছে দিয়ে এ চিহ্ন গঠন করছে, সেই বয়সে এদের জীবনের অধিকাংশ ইচ্ছা কিন্তু পূর্ণ করে থাকে এই এ চিহ্নটি। এই চিহ্নের আলাদা আলাদা আইডেন্টিফিকেশান করা যায়, আরও ডিটেলসে জানা যায়। অর্থাৎ এই প্রোগ্রেস লাইনটি কোথায় গিয়ে সমাপ্ত হচ্ছে তার উপরেও ডিপেন্ড করে এর অর্থ। অর্থাৎ হাতের প্রোগ্রেস লাইন বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত গিয়ে সমাপ্ত হতে পারে, শনির ক্ষেত্র পর্যন্ত গিয়ে সমাপ্ত হতে পারে, রবির ক্ষেত্র পর্যন্ত গিয়ে সমাপ্ত হতে পারে। আবার অনেকের হাতে দেখতে পাওয়া যায় আয়ুরেখা থেকে রেখা নির্গত হয়ে একেবারে বুধের ক্ষেত্র পর্যন্ত গিয়ে সমাপ্ত হতে পারে।
এই এ চিহ্ন যেখানে গিয়ে সমাপ্ত হচ্ছে তার উপর ডিপেন্ড করে এর আলাদা মিনিং। ধরুন যদি কোনো ব্যক্তির হাতে প্রোগ্রেস লাইনটি গুরু বা বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতে আয়ুরেখা থেকে একটি রেখা নির্গত হয়ে এইভাবে আয়ুরেখা থেকে যে কোনোভাবে একটি রেখা নির্গত হয়ে এভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায় বা এইভাবে বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, এ চিহ্নের গঠন করে, অর্থাৎ এই ধরনের হতে পারে, এই ধরনের চিহ্ন হতে পারে যেটি বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে গেছে বা গুরু পর্বত পর্যন্ত চলে গেছে, তাহলে এই চিহ্নটি বোঝায় যে এদের এই বয়স আস্তে আস্তে আপনাকে অনেক বেশি ইজ্জত, প্রতিষ্ঠা, মান সম্মান সমাজে মিলবে। যদি আপনার হাতে এটি থেকে থাকে তাহলে আপনাদের যে এজে এই উন্নতি রেখা বা প্রোগ্রেস লাইনটি বেরিয়েছে সেই বয়সে আপনাদের কিন্তু অনেক বেশি ইজ্জত, প্রতিষ্ঠা, মান সম্মান সমাজে মিলবে এবং আপনার যোগাযোগ দূর থেকে দূর পর্যন্ত থাকবে এবং সমস্ত সুখ সুবিধা এটি কিন্তু অবশ্যই দেবে এবং আপনাকে সক্ষম ও ধনবান বানাতেও এটি সাহায্য করবে। আবার যদি কোনো ব্যক্তির হাতে এই প্রোগ্রেস লাইনটি আয়ুরেখা থেকে নির্গত হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ যে কোনো জায়গা থেকে আয়ুরেখা যে কোনো জায়গা থেকে নির্গত হয়ে যদি শনির ক্ষেত্র বা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তো এটি সন্তুষ্টিকে দেখিয়ে থাকে। এই সব মানুষেরা নিজের জীবনে অবশ্যই এই বয়সে এসে কিছু না কিছু সন্তুষ্টি লাভ করে থাকে। মধ্য বয়সের পর থেকে এরা ধনবানও হতে সক্ষম হয়ে থাকেন এবং এই সব ব্যক্তিরা মৃত্যুর আগে সমস্ত বিষয়ে কিন্তু সন্তুষ্টি লাভ করতে দেখা যায়। আবার যদি এই এ চিহ্ন আকার যদি হাতের প্রোগ্রেস লাইনটি বেরিয়ে একেবারে রবির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের হয়ে থাকে, এটি খুবই রেয়ার, যদি হয়ে থাকে বা রবি পর্বত বা সূর্য পর্বতে পৌঁছে যায়, তো এটি বোঝায় যে আপনার এই চিহ্নটি অত্যন্ত শুভফল দেবে, অর্থাৎ এটি প্রশাসনের তরফে ভালো যোগ আপনার মিলবে। এটি দেখা গেছে এইসব মানুষেরা ভালো গভর্নমেন্ট জব পেতেও সমর্থ হয়ে থাকেন। মান, যশ, খ্যাতি, পদ, প্রতিষ্ঠা এরা কিন্তু সমাজে পেতে সক্ষম হয়ে থাকেন। এছাড়াও যদি এই প্রোগ্রেস লাইনটি একেবারে এইভাবে বেরিয়ে মাইন্ড লাইনকে কেটে বেরিয়ে গিয়ে একেবারে বুধ পর্বত পর্যন্ত বা বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এটি বিজনেসে আপনার ভাগ্য আপনাকে অবশ্যই সাথ দেবে। আপনি যদি বিজনেস করেন, যে কোনো ধরনের ব্যবসা করেন, তাহলে আপনাকে অবশ্যই এটি সাথ দেবে এবং আপনাকে মান, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা অবশ্যই দেবে। এইসব ব্যক্তিদের ব্যবসার দ্বারা অপার ধন প্রাপ্তি কিন্তু হতে দেখা যায়। এছাড়াও আপনাদের বোনাস হিসাবে আমি আরও একটি চিহ্ন সম্পর্কে আলোচনা করে দেব, সেটি হলো এই চিহ্ন। যদি কোনো ব্যক্তির হাতের এই রেখাটি হলো মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা এবং হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা, এই মাইন্ড লাইন এবং হৃদয় রেখা অর্থাৎ মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে যদি এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায়, এই ধরনের চিহ্ন দেখতে পাওয়া যায় যেটি এক মাইন্ড লাইন থেকে উৎপন্ন হয়ে একেবারে আপনার হৃদয় রেখাকে টাচ করেছে। এই ধরনের যদি H আকৃতির চিহ্ন দেখতে পাওয়া যায়, অর্থাৎ যদি এই ধরনের H আকৃতির চিহ্ন আপনার হাতে থাকতে দেখা যায়, তাহলে এটিও অত্যন্ত শুভ মানা হয়। যাদের হাতে H চিহ্ন উৎপন্ন হয় তারা বুদ্ধির দ্বারা বা নিজের মানসিক সক্ষমতার দ্বারা জীবনে খুবই উন্নতি করতে সমর্থ হয়ে থাকে। এরা চতুর, চালাক হয়ে থাকেন। অপরকে দিয়ে নিজের কাজ করাতে এরা মাহির হয়ে থাকেন। এরা কখনোই সহজে হার মেনে নেন না এবং নিজের বুদ্ধি বলে অবশ্যই এরা লক্ষ্য হাসিল করে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল অপশনে সেট করে দিতে ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।